স্যার, গমে ডিউটা দিয়ে দিন।
হ্যাঁ, সব রেডি করে রেখেছি, পুরো 250 মণ।
হ্যাঁ, হরি হরি।
নেন।
দরকার তুমি ডিউটা নিলে কেন?
রাস্তার কামটা চেয়ারম্যান সাহেব করে নাই, করছে তার ভোটাররা, জনগণ। এর লেগে গম যাইতাছে পাবলিকের কাছে।
এই শোনো,
আমি শুনুম না পিআই সাহেব, আপনি শোনেন। সাইটে ভিজিটে গেছিলেন, মাগার জনগণের লগে কথা কন নাই।
ঠিক, একদম ঠিক। কিন্তু দরকার বাবাজি, চেয়ারম্যান সাহেবের সঙ্গে দুশ্মনী করে তুমি পার পাবে না বাপু।
এই হরিদত্ত, এই কেঠা পার পাইব আর পাইব না সেইটা তো আর কেউ জানে না, জানে উপরালা।
হরি হরি বাবা,
চুপ চুপ চুপ। সাধু সওদাগর, সাধু মানুষ। আমারে হাত চেয়ারম্যানের পেস মারা হাত দুবাই পর্যন্ত লম্বা।
কথা মরেছি, মেরে ফেলেছে আমাকে।
ইন্নালিল্লাহি, দোয়া করে দিলাম, বেহেশতে চলে যাবি। ঘুমে আনছস?
গমের ডিউ দরকার ভাই ছিনতাই করে নিয়ে গেছে।
হ্যাঁ, ওরই তো দরকার। হ্যাঁ, কি করলি? দরকার আলী ছিনতাই হোসেন হইছে। হ্যাঁ,
হ্যাঁ কর্তা, তবে বলছি কি,
তাজা কই মাছ, তাজা কই মাছ গিলে ফেলেছে দরকার, হজম করতে পারবো না। বাবা ফাটা ভুলু,
অর্ডার করুন হুজুর।
যাও তোমার বাহিনী নিয়ে যাও, দরকার আলীর পেট ফাটাও। কি করবা? দরকার আলীর পেট ফাটাইয়া ওর পেটের ভিতর থেকে গোমসা লই আইবা। যাও।
এই ট্রাক থামা।
কি হইল মিয়া, উগনার মধ্যে বানা দিলা কেন?
এই গম কোথায় যাবে?
জাগো গম তাগো কাছে।
হুম হুম।
প্রিয়তম, আমার একটা কথা শুনবে?
একটা কেন, 10টা শোনাও, কিন্তু সময় নাই, কও।
ট্রাকে করে ভাঙ্গাচুরা যে কজন এসেছে তার মধ্যে একজনকে গুলি করে মেরে ফেলো।
খাসা বুদ্ধি। আমার একমাত্র দুশ্মন দরকার ভাই, তোমার আর দরকার নাই।
এই দেখো।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব। এই চেয়ারম্যান, যুবতী বউ লগে লইয়া কি বুদ্ধি করতাছে? অগ একজনরে খুন কইরা আমারে মার্ডার কেসে ঝুলাইবেন।
শালার পুতে আমার ঘরের খবর জানলো কেমনে?
প্রিয়তম, লোকটা অন্তর্যামী।
ওই বক্কর চক্কর চেয়ারম্যান, শয়তানের মনের খবর জানতে মানুষের ভাবনা চিন্তা করতে হয় না। তুই তো গমচোর শয়তান, ক্লিয়ার?
এই অদরকার আলী, আজ হোক আর কাল হোক, তোরে আমি ঠিকই ক্লিয়ার করে দেব।
পারবি না গমচোর চেয়ারম্যান, আমার কথা শোন। আজকার পর থেকে কাম করবি, গম নিবি। কাম না কইরা গম নিবি, জমের লগে পাঞ্জা লড়বি, মরণের টাইম পাবি না।
হরমজাদা, তুই পেট্রোল হাতে লইয়া আগুনের সাথে বাহাস করতাছস, তুই তাও তাও করে জ্বলবি আর স্যান স্যান করে মরবি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
দরকার ভাই, খান গার্মেন্টসের জেনারেটর নষ্ট হয়ে গেছে।
খুব ভালো হয়েছে, নতুন একটা কিনবো।
ভাই এটাও নতুন, ইঞ্জিনিয়াররা ক্যাটালগ নিয়ে গবেষণা করছে, কিন্তু কেউ কিছু করতে পারছে না। একটু চলেন না ভাই।
আমি বড় লোক কাম করি না।
ভাই, এটা আমাদের গরিবদের কাজ, ফ্যাক্টরিটা না চললে আমরা 2500 কর্মচারী বেকার হয়ে যাব।
আচ্ছা আচ্ছা, লও যাই,
হ্যাঁ।
চলো।